শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। সকাল সকাল উনুনটার শুধু অবস্থা দেখো, রাতে বৃষ্টি হয়েছে আর ভেঙে চুরে না কি অবস্থা। তো প্রথমেই ভাবলাম ভাতটা বসিয়ে দেব, তো উনুনটা দেখে ইচ্ছে হলো না যে এইভাবে রান্না বসাই। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব রান্না বসিয়ে দিয়ে আমি সমস্ত কাজ সংসারের সবটাই সেরে ফেলবো। তো জানো তো সকালবেলা করে আগে আলু সিদ্ধ ভাত করতে হয়, তো আমি এই উনুনটাই করি। যেহেতু সকালবেলা এক ভাগের করি তো সেই কারণে এক উনুন ধরাই। আর দুপুরবেলা রান্নার চাপটা একটু বেশি থাকে, তখন জোড়া উনুনটা আমি জ্বালাই। তো এটাকে আগে সুন্দর করে পরিপাটি করে নিই, এই ভিজে উনুনেই রান্না বসিয়ে দেব, তা নয় রান্না করতে লেট হয়ে যাবে। তো আস্তে আস্তে এখানে হতে থাকবে, আমি সংসারের যাবতীয় কাজ সবটাই করে ফেলবো। এখন চালটা ধুয়ে হাঁড়িতে নেওন দিয়ে পানি দিয়ে তারপরে বসিয়ে দিলাম। আর এখানে টুকটুক করে হতে থাকবে। এখানে একেবারে সকাল আর দুপুর দুবেলার ভাত আমি বসিয়ে দিয়েছি, আর রাতে আবার একটু ভাত করে নেব। তো কত সুন্দর জ্বলছে দেখো, ভিজে উনুন কেউ কি বলবে এত সুন্দর জ্বলছে। তো উনুনটা জ্বালিয়ে দিয়ে আমি আরও টুকটাক কাজ করে নেব। তো ভাবছি এটার মধ্যে একটু বেশি করেই কাঠকুটো দিয়ে দিই, যাতে অনেকক্ষণ যাবৎ ভালোভাবে জ্বলতে থাকে। তা নয় কি জানো তো, পাতা তো দাও দাও করে জ্বলে, আর কাঠ একটু আস্তে জ্বললেও অনেক সময় ধরে জ্বলে। তো ব্যাস কাঠকুটো দিয়ে রেডি করে দিলাম। এখন শুধু এটা সুন্দর জ্বলবে, আমি উঠে আলাদা রকম কাজকর্ম করতে থাকবো। আর ল্যাপা মোছা উনুনে রান্না করতে সকালে যে কী যে ভালো লাগে কি আর বলি। তো ভাতটা এইভাবে বসানো আছে, হতে থাক, বাইরে কাজকর্ম করে ফেলি। এখন অনেকটাই নষ্ট ভাত আছে, তো এগুলোকে ফেলবো। তারপরে কাটা সবজির খোসা টোসা যা যেখানে আছে সবটাই এই যে পুকুরটার মধ্যে ফেলে দেব। তো এখানটায় বেড়া দেওয়া হয়েছে একটাই কারণ, আমার মেয়ে প্রচণ্ড পরিমাণে বাইরে বেরিয়ে আসে আর বারবার পানির ধারে এসে খেলা করে। এই পুকুরটা তো তবুও একটু দূর আছে ঘর থেকে, কিন্তু ওটা যেহেতু একদম সামনাসামনি, তো সেই কারণে বেড়া দিয়ে রেখেছি। আর এখন বাসনগুলো আমি মেজে নেব। আর বেশ রোদ্দুরও কিন্তু গায়ে লাগছে, তো মাঝে মধ্যে একটু কিন্তু কাঠটা আমি ঠেলে দিয়ে এসেছিলাম, তো যার কারণে অসুবিধা নেই। বাইরে যেহেতু একটু একটু হাওয়া হচ্ছে, তো উনুনটা নিভে যাওয়ার ভয় আছে, তো সেই কারণে এখন প্রত্যেকটা বাসন তাড়াহুড়ো করে মেজে নিচ্ছি। কি জানো তো, একদিকে যদি রান্না হয় আর একদিকে কিন্তু তাড়াহুড়ো করেই কাজ করতে হয়, তাহলে দেখা যায় রান্নাটাও টাইমে হয়ে যায়, কাজগুলো সময়ের মধ্যে হয়ে যায়। তো আমি এইভাবে প্রায় দিন সকালে কাজকর্ম করে থাকি। সব দিন হয়তো সকালের রান্নাটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে পারি না। তো প্রত্যেকটা বাসন এখন পুকুরে চুবিয়ে চুবিয়ে খুব সুন্দর করে ধুয়ে ফেলবো। আর যেহেতু রাতে অনেকটা করে বাসন মেজেই শোয়া হয়, ওই কারণে না অল্প কটা করে থাকে, এ কটা সকালে মেজে নিলেই হয়ে যায়।
তো আমার মেয়ে ওদিকে বসেছিল আমার জন্য, তো আমি উঠলে আমার সঙ্গে ও ঘরে যাবে। তো ইদানিং কয়েকদিন হলো তোমাদের কমেন্টগুলো পড়ে আমি ঠিক করে শোনাতে পারছি না, তো এবার থেকে আশা করছি শোনাতে পারবো। কি জানো তো, ভিডিও ভয়েস দেওয়ার সময় একটু সময় হাতে করে নিয়ে না বসলে সেগুলো কিন্তু করা সম্ভব হয় না। তো সেই আর কি, এই কটা দিন শরীর অনেকটাই খারাপ ছিল, আর এখন থেকে অনেকটা সুস্থ আছি, যখন সবটাই আগের মতো সুন্দর করতে পারবো। এখন দেখো বিছনাটা পরিষ্কার করতে চলে এসেছি। আর আমার এক বোন বলেছিল বিছনার চাদরটা একটু বদলাতে, তো আজ আমি বদলিয়ে নেব। তো তাহলেই ঘরটা দেখতে আরও একটু অন্যরকম লাগবে। আর বালিশের ওয়ারগুলো কাল যেহেতু খুলে একেবারে পরিষ্কার করে দিয়েছিলাম, আর পরানো হয়নি। এখন সকাল সকাল ওয়ারগুলো পরিয়ে নেব, আর সেই সঙ্গে পরিষ্কার একটা বেডশিট আমি পেতে নেব। দেখবে কাঁচা বেডশিট কাঁচা ওয়ার পরানোর পরে কিন্তু খাটে শুতে একটু আলাদা রকমই ভালো লাগে। তো যাই হোক, আমাদের মতো সব গৃহিণীদের এরকমই হয়তো মনে হয়। তো আমার বালিশগুলো প্রচণ্ড নরম আর হালকা, এতে অর পরানোর পরেও না তুলতুল তুলতুল করে, খুব একটা বেশি টাইট হয় না। তো এই আর কি, তবু এইভাবে পরিয়ে রাখি। আমরা কেউই সেরকম উঁচু বালিশ মাথায় দিতে পারি না, ওই কারণে এই বালিশগুলো ফ্লিপকার্ট থেকে নেওয়া হয়েছিল, আর প্রচণ্ড হালকা আর নরম। তো এই বালিশ না ইচ্ছা করলে বাচ্চাদের মাথায়ও দেওয়া যায়, কোনো রকম উঁচু হয় না। তো এখন ঈশার একটা টেপ জামা ছিল, উপরে রাখলাম, কারণ এক্ষুনি ওর জামাটা আমি বদলে দেব, ওই কারণে স্ট্যান্ডেই রেখে দিয়েছি। আর বেডশিটটা তুলে নিয়ে নিয়ে গরম পানিতে মাখিয়ে রাখবো। আর এদিকে এই বেডশিটটাকে আমি আবার সুন্দর করে পেতে নেব। তো একটু তো নোংরা হয়েছিল, যেহেতু বেশ কটা দিন পাতা আছে, তো তুলে নেব। আর এই যে নিচের তোষকটা, এটার ওপরে একটু ধুলো ধুলো হয়েছে, প্রথমে আমি ঝেড়ে নিয়েছিলাম, আর তারপরেই কিন্তু বেডশিটটা পেতে নিচ্ছি। তো চলো কাজগুলো করতে করতে আমার কিছু বন্ধুদের কমেন্টে রিপ্লাই দিয়ে দিই। ঈশা মম ড্রিম বোন আমাকে অনেক অনেক ভালোবাসা জানিয়েছো আর বলেছো জীবন সঙ্গীর সঙ্গে সারা জীবন এইভাবেই থেকো। অনেক অনেক ধন্যবাদ। Bengali recipe with home my village, Ayesha, happy jungle waterfall, Sanji, Hasan Baro Bhuiyan profile থেকে বোন আমাকে বলেছ আপু হোম ট্যুর দাও, তো অবশ্যই দেবো আর নিশ্চয়ই খুব তাড়াতাড়িই দেবো। আর আমার আরেক বোন কাল প্রথম কমেন্ট করেছিলে, তো মানিক মণ্ডল প্রোফাইল থেকে সবার আগে কমেন্ট এবং লাইক করেছিলে, তার জন্য অনেক অনেক ভালোবাসা রইল। আমার আরেক বোন কমেন্ট করেছো, আমি তোমার ভিডিও আপু প্রত্যেক দিন দেখি, আমি মুনিয়া। অনেক অনেক ভালোবাসা মুনিয়া তোমার জন্য। আনিমা সেন প্রোফাইল থেকে বোন বলেছ, হয়তো দিদি প্রথম কমেন্ট এবং লাইক করতে পারলাম। অনেক অনেক ভালোবাসা যে প্রত্যেক দিন আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করো, তার জন্য অনেক ভালো থেকো বোন।
রুমা ব্লগস প্রোফাইল থেকে বোন বলেছ স্টিকার লাগানোতে আলমারিটা পুরো অন্যরকম লাগছে, অনেক সুন্দর হয়েছে, অনেক অনেক ধন্যবাদ। আমার তৌহিদ প্রোফাইল থেকে বোন আমাকে প্রত্যেক দিন যে এত এত ভালোবাসা দাও, সত্যিই আমি যে তোমাদের কাছ থেকে এত ভালোবাসা পাবো না কখনোই ভাবতে পারিনি। আর তুমি এটাও বলেছো তোমার বাড়িতে আমার নিমন্ত্রণ করেছো, যেতে বলেছো, সত্যি তোমার কমেন্ট পড়ে আমি অনেক খুশি। আর তোমার মেয়ের জন্য আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা রইল। তো যাই হোক, তোমার মেয়ে কোন ক্লাসে পড়ে অবশ্যই কমেন্টে জানিও। আর যদি কোনো দিন সময় সুযোগ হয় তো অবশ্যই তোমাদের বাড়িতে যাব বোন। তুমি এতবার করে বলছো কেন যাব না, আমারও না দূর দূরান্তে যেতে অনেক ভালো লাগে, কিন্তু অনেক রকম কাজের জন্য বেরাতে পারি না। যদি সময় করে যেতে পারি, যেহেতু তোমাদের বাড়িটা একটু দূরে, তো অবশ্যই যদি কোনোদিন সময় হয় তোমাদের বাড়ি থেকে একদিন দুদিনের জন্য হলেও ঘুরে আসবো। অনেক ভালো থেকো বোন। New family vlog, Jaya official আর হালিমা খাতুন বোন বলেছে তুমি আর কমেন্টে রিপ্লাই দাও না কেন। তো এতদিন একটুখানি অসুবিধার মধ্যে ছিলাম, আশা করছি এখন থেকে আবারও ঠিকভাবে তোমাদের কমেন্টে রিপ্লাই দিতে পারবো। এসকে সিরাজউদ্দিন প্রোফাইল থেকেও বোন যে প্রত্যেক দিন এত সুন্দর সুন্দর কমেন্ট করো, সত্যি অনেক মোটিভেট হই। আর তোমাকেও জানাই অনেক অনেক ভালোবাসা, অনেক ভালো থেকো। জুই খান, টুনটুনিস ভ্লগ, জয়শ্রী বিশ্বাস, নাজনীন ভ্লগ, আইমান আয়ান, ফুলমণি। তো আমার এই সকল বোনদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। আর যাদের কমেন্টগুলো পড়তে পারলাম না প্লিজ ক্ষমা করে দিও, কারণ এতটুকু ভিডিওর মধ্যে না সব কমেন্ট পড়ে ওঠা অনেক সময় সম্ভব হয় না। তো তোমাদের সঙ্গে গল্প করতে করতে কিন্তু কাজগুলো অনেকটা দূর এগিয়ে গেছি। আর এখন বারান্দাটাও ঝাড়ু দিয়ে নেব। আর ওই কোনায় দেখতে পাচ্ছ একটা বিছনা পাতা আছে, ওখানে আমার মেয়েরা সারাদিন প্রায় পুতুল খেলা করে। ওরা না সেরকম বাড়ি থেকে বার হয় না, যতটুকু সময় বার হয় তো আমার সঙ্গে একটুখানি বার হয়, 10-15 মিনিট একটু বাইরে থেকে হেঁটে আবার ঘরে চলে আসে। তো দুজনা সারাদিন পুতুল খেলা, বিভিন্ন রকম গাড়ি চালানো, এরকম খেলাধুলা করে থাকে। তো তার জন্য বলতে পারো ওরাও ঠিকঠাক ঠান্ডা থাকে আর আমিও ঠান্ডা মস্তিষ্কে কাজ করতে পারি। এই যা প্রচণ্ড গরম দেখবে এই সময় মনে হয় বাচ্চা কাচ্চা নিজেদের মতো যদি একটু খেলা করে নিজের কাজগুলো অনেকটাই সুবিধা হয়। তো এখন চলে এসেছি দুপুরের রান্না করতে। সকালে একেবারে আলু ভাতে ভাত করেছি, ডিম সিদ্ধ করেছিলাম। তো ভাত যেহেতু অনেকটাই আছে দুপুরে ভাত করা লাগবে না। এখন একটুখানি পুঁই শাক আর বাগদা চিংড়ি করব, তার জন্য পেঁয়াজ কেটেছি, কাঁচা লঙ্কা আর কাঁচা লঙ্কা আদা রসুনটা বাটা করে নিয়েছি। এখন সুন্দর করে বাগদা চিংড়ি দিয়ে পুঁই শাক রান্না করব।
আর এই যে তেলটা আমি ঢেলেছিলাম, তেলের বোতলের মধ্যে আমার মেয়ে পানি ঢুকিয়ে রেখেছিল কিছুটা, ওপর থেকে পানি ফেলে দিয়েছিলাম। তো তলায় যেহেতু পানি থেকে গেছিলো, চটপট করে চারিদিকে তেল ছিটকে ছিটকে পড়ছিল। তো যাই হোক, এইভাবে রান্নাটা করে নিচ্ছি। বাচ্চা কাচ্চা যদি একটু দুষ্টু হয়, মায়েদের কিন্তু একটু মানিয়ে গুছিয়ে নিতে হয়। তো দেখো আজকে তেলের পরিমাণ অনেকটাই কম দিয়েছি, আর মশলাগুলো একটু তলায় লেগে লেগে আসলে তারপরে চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। এখানে 500 গ্রাম মতো চিংড়ি মাছ ছিল। মাছগুলোর সাইজ না অনেকটাই বড় বড় ছিল, যার কারণে খেতেও বেশ দুর্দান্ত লেগেছিল। চিংড়ি মাছটা খুব একটা আমার ভালো লাগে না, কিন্তু এই যে বাগদা চিংড়িটা অনেক বড় বড় হলে আমার বেশ ভালো লাগে। তো আজকে আমি পুঁই শাক দিয়েই করব। অল্প একটু কষানো পানি দিলাম, এটার মধ্যে নুন, হলুদ, একটুখানি লঙ্কার গুঁড়ো দেব। যেহেতু আদা রসুন বাটার সঙ্গে আমি একটু কাঁচা লঙ্কা বাটা করে দিয়েছি, তো সেই কারণে লঙ্কার পরিমাণটা বেশ আছে। তো ঝোলটা যখন সুন্দর ফুটে এসেছে তখন মশলাগুলো দিয়ে তারপরেই আমি পুঁইশাকগুলো তুলে দেব। আর এটা খেতে যে কি মজার হয়েছিল কি বলবো। এক ভাগেরই সবজি করব, বেশি করব না। তো যেহেতু হাজব্যান্ড দুপুরবেলা খেতেও পারে নাও পারে ঠিক নেই, তো সেই কারণে। আর এমনি তো আজকে সবজিটা বেশ অনেকটাই হয়েছিল। তো দেখো মাছ থেকে কত সুন্দর তেল ছেড়েছে। এখন পুঁইশাকটা দিয়ে একটু একটু করে নেড়ে নিচ্ছিলাম। আর যেহেতু প্রচণ্ড জালি পুঁইশাক, একদম সিদ্ধ করা পানি একটুখানি দিয়েছিলাম, তাতে অনেকটা পানি বার হয়েছিল এর থেকে, আর সুন্দর না সিদ্ধও হয়ে গেছিলো। আর এই যে উনুনটা কি প্রচণ্ড জোরে জাল জ্বলে, তো এখানে রান্না করতে আসলে বোঝা যায় কি তাড়াতাড়ি জ্বলে। আর চারিদিক থেকে যেহেতু ঝিক কাটা, তো একটু তো আগুনের তাপ লাগে, তার মধ্যেই না রান্না করে নিই। গরমের সময় একটুখানি ঝিক তোলা চুলোয় রান্না করতে প্রচুর কষ্ট, কিন্তু কি জানো তো শীতকালে প্রচণ্ড আরাম লাগে, এই যে আগুনের তাপটা পাওয়া যায় সেই কারণে। তো এরকমভাবে আমি 10-15 মিনিট মতো ঢাকা দিয়ে রেখেছিলাম। কিছুক্ষণ পরে ঢাকনি তুলে দেখছি বেশ সুন্দর ঝোল ছেড়েছে। আর ওটাকে কষিয়ে নিয়ে নিয়েই তারপরে আমি শুকনো করে একদম ঝোল দিয়ে দেব। আর এখন শুধু উনুনটা জ্বলছে দেখো। তো বাড়িতে যা কাঠকুটো ছিল বাইরে ছিল ভিজে গেছিলো, কাঠকুটো ঘরে তেমন ছিল না। তো হাজব্যান্ড আমাদের দোকানের পিছনে অনেক কাঠ ছিল, সেগুলোকে বস্তায় ভরে আবার বাড়ি এনে দিয়েছে। তো ওগুলো যেহেতু অনেক দিন আগের কাঠ, পুরনো কাঠ, তো পুরো শুকনো ঝনঝনে কাঠ, একটা কি দুটো করে দিচ্ছি, আর এত সুন্দর করে উনুনটা জ্বলছে। তো রান্না করতে যদি সময় না লাগে কত ভালো লাগে বলো তো, কত তাড়াতাড়ি আজকে রান্নাটা করেছি কি আর বলি। তো রাত্রে গিয়ে দুটোখানি ভাত করে নেব, দুপুরের মতো আজকের ঝামেলা শেষ। তো এখন আসছি সেই সন্ধ্যাবেলা তোমাদের সাথে। আজকে একটু না ঝাল ঝাল কিছু খেতে ইচ্ছে করছিল, তো ভাবলাম চলো ঘি দিয়ে একটু মুড়ি মাখা করি। তো ঘিটা সুন্দর গরম করে এর মধ্যে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন কুচি আর শুকনো লঙ্কা দুটো গোটা। তো যেহেতু আমার মেয়েরাও খাবে, শুকনো লঙ্কাটা গোটা দিয়েছি, ওটা আমি মুড়ির সাথে পরে কেটে কেটে খাবো।
তো এটা একটু হালকা হালকা করে আমি ভাজা করে নিচ্ছি। আর যেহেতু আমার গ্যাসটা শেষ হয়ে গেছে, এখন এই টুকিটাকি রান্নাগুলো না আমার ইন্ডাকশনেই করতে হচ্ছে। এর মধ্যে একটু নুন আর হলুদ দিয়েছিলাম, এটা দিয়ে হালকা করে ভাজবো আর তারপরে মুড়িগুলো তুলে দেব। তো এটা হচ্ছে মোটা মুড়ি, এটার ভিতরে প্রচণ্ড নুন থাকে, তো সেই কারণে নুনটা আমি একটু কম দিয়েছি। এটা হালকা নেড়েচেড়ে নিয়ে নামিয়ে নেব। তো ঈশা যেহেতু বাড়িতে নেই, ওর পাপা ওকে দোকানে নিয়ে গেছে। বিকাল হলে না আর ছাড়ে কে কী বলবো। যদি ওর পাপা দোকান খুলতে বেরোবে বলে বেরোয় গুছিয়ে, তো ঈশাও পিছন পিছন বেরিয়ে যায়। তো সেই কারণে আর কিছু করার নেই, ঈশা তো বাড়িতে নেই। মুড়িটা আমার জন্য করেছি, সিমরানের জন্য একটা ম্যাগি করে দিচ্ছি। সিমরান ম্যাগি খেতে প্রচণ্ড ভালোবাসে, সন্ধ্যাবেলা করে ওকে একটা করে দিতে হয়। বেশিরভাগ দিন সন্ধ্যাবেলা ঈশা বাড়িতে থাকে না, তো সিমরান আর আমি একাই থাকি। আর সিমরানের যখন পড়ানো হয়ে যায়, ওর পাপার কাছে ফোন করলে তখন আবার ঈশাকে দিয়ে যায়। তো এইভাবেই চলে আমাদের দিনকাল আর কি। দুটো বাচ্চা আমরা দুজন নিয়েই রাখি। তো এদিকে মুড়িটাও কমপ্লিট আর ওদিকে ম্যাগিটাও করা কমপ্লিট। তো ওপর থেকে আমি একটুখানি ঝাল মিষ্টি চানাচুর দিচ্ছি। আর এই বাঙালিয়ানা চানাচুরটা প্রচণ্ড ভালো লাগে মুড়ির সঙ্গে খেতে। আমি এমনি মুড়ি চানাচুর অত ভালোবাসি না, তবে অনেক দিন পর ইচ্ছে হলো একটু মুড়ি খাই। আর এখন এই যে রাতের জন্য অল্প করে ভাত বসিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আমার আজকের ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। যদি আমার কথার ভিতরে, আমার কাজের ভিতরে কিছু ভুল ত্রুটি থাকে, প্লিজ ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখার অনুরোধ রইল। ধন্যবাদ।